আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ICT বিষয়ের চতুর্থ অধ্যায় সম্পর্কিত এই যে রাজশাহী বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এটা গ এবং ঘ। তো ঘ নাম্বারে এইটার আলোকে এই HTML tag লিখতে বলেছিল, আর গ নাম্বারটা আমি পূর্বের ক্লাসে তো আলোচনা করেছি, তাই না? আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো আমি এই ধরনের একটি ওয়েব পেজ পাওয়ার জন্য HTML tag কীভাবে লিখতে হয়, যেটি রাজশাহী বোর্ড 2023 সালে এসেছিল, এখানে ট্যাগ লিখে দেখাবো, HTML code লিখে দেখাবো। তো এখানে এই টেবিলটা লক্ষ্য করলে দেখতে পাই রেজাল্ট শিট, এটা হেডিং আকারে লেখা এবং দুইটা কলাম একসাথে মার্জ করেছে। আবার নেম রোল, এই দুটো সমস্যা নেই, কিন্তু এইখানে আবার জিপি এটা দুইটা রো একসাথে মার্জ করেছে। ছোট্ট একটি টেবিল, কিন্তু সহজের মধ্যে আবার এই যে একাধিক অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, সেজন্য কিভাবে লিখতে হবে লক্ষ্য করি। প্রথমে কি লিখতে হবে? প্রথমে লিখব doc type HTML। Doc type HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায়, যেটি দ্বারা HTML5 version নির্দেশ করে। বর্তমানে HTML5 version চলে, আমাদের উচ্চ মাধ্যমিক শ্রেণীর বই লেখাও কিন্তু 5 ভার্সনে, সেজন্য এটা লেখা উত্তম। এরপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব, কারণ বডির মধ্যেই টেবিলটা তৈরি করতে হবে। তারপরে আমরা টেবিল ট্যাগ ব্যবহার করব, তাই না? টেবিল বর্ডার সমান 1 লিখব, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট, এবং আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। এই যে আমি লিখে দেখাচ্ছি, এই যে এটা নতুন অ্যাট্রিবিউট ব্যবহার করলাম, টেবিল বর্ডার সমান 1, সেল স্পেসিং 0 লিখেছি। এখন অনেকের মনে হতে পারে যে সেল স্পেসিং 0 তো অনেক বইতে নাই, লিখলাম কেন? এটা লিখতে হবে। কারণটা হচ্ছে এই সেল স্পেসিং 0 না লিখলে এরকম একুরেট এই ধরনের ওয়েব পেজ পাওয়া যাবে না। কারণ আমি যদি সেল স্পেসিং 0 না দিই, তাহলে দুইটা সেলের মাঝখানে একটি স্পেস থেকে যায়, আবার এদিকে দুইটা এই সেলের মাঝখানে একটি স্পেস থেকে যায়। তাহলে পরীক্ষায় যেভাবে দেওয়া আছে এরকম আউটপুট যদি পেতে হয় তাহলে আমাকে সেল স্পেসিং 0 লিখতে হবে। সেল স্পেসিং 0 লিখলে পরে কী হবে? স্পেস থাকবে না, ফলে কি দাগগুলো সলিড হবে, সলিড। এবার কি করব? টিআর ট্যাগ ব্যবহার করব টেবিলের রো তৈরি করার জন্য। এই রোটা তৈরি করব, টিআর এর ওপেনিং ট্যাগ লিখলাম। তারপর রেজাল্ট শিটটা কিন্তু একটু ডিপ আকারে লেখা, আর এইগুলো হালকা লেখা। তো ডিপ আকারে লেখার জন্য আমরা হেডিং আকারে লেখার জন্য TH tag ব্যবহার করব। TH দ্বারা টেবিল হেডিং বোঝায়, এবং TH ট্যাগের মধ্যে এই অ্যাট্রিবিউট ব্যবহার করব দুইটা কলাম একসাথে মার্জ করার জন্য, কল স্প্যান অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে 2। এই যে আমি লিখে দেখাচ্ছি, এই যে TH call span সমান 2, ফলে কি হবে? এই TH দ্বারা তো হেডিং লেখা বোঝায়, TH open TH close, opening TH এর মধ্যে লিখব কল স্প্যান সমান 2, ফলে কি হবে? এই কল স্প্যান হচ্ছে অ্যাট্রিবিউট আর 2 হচ্ছে ভ্যালু। এটা লেখার কারণে দুইটা কলাম একসাথে মার্জ করবে। আমরা জানি পাশাপাশি কলাম মার্জ করার জন্য এই কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়।
তা আমাদের এই সারিটা এখানেই শেষ। তাহলে table row TR tag close করলাম। আচ্ছা, এবার এই নেম আর জিপিএ হবে, এটা আর এটা, এখানে দুইটা আছে কিন্তু প্রথমে এটা হবে, এটার সাথে এটা হবে। তো টিআর আবার ওপেন করব, নেমের দুই পাশে টিডি লিখব। প্রথমটা টিএইচ লিখতে হয় হেডিং আকারে লেখার জন্য, পরের বার টিডি লিখতে পারি। যেমন দুই দিকে টিডি মাঝখানে নেম, আবার দুই দিকে টিডি মাঝখানে জিপিএ। কিন্তু জিপিএটা দুইটা সারি যেহেতু একত্র করেছে, দুইটা এই কলামের দুইটা সেল যেহেতু একত্র করেছে, তার মানে দুইটা রো একসাথে করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। তাই পরে টিডির মধ্যে আমরা যখন জিপিএ লিখব তখন প্রথম টিডির সাথে আমরা এই অ্যাট্রিবিউট ব্যবহার করব, র স্প্যান সমান 2। র স্প্যান সমান 2 ব্যবহার করার কারণে এই দুটো রো একসাথে হবে, দুইটা রো একসাথে মার্জ করবে। আর কল স্প্যান সমান 2 ব্যবহার করার কারণে দুইটা কলাম একসাথে মার্জ করবে। আচ্ছা, এবার আমরা কি করব, এই টিআর ক্লোজ করব। এখন অনেকের মনে হতে পারে এইটা যে লিখলাম না, না এটা পরে, এটার জন্য আলাদা রো হবে একটা, আবার টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে টিডি লিখবো, দুই টিডির মাঝখানে আবার এটা লিখবো। এটা একটাই শেষ, এটার সাথে এটা হবে না, কারণ এটার সাথে এটা হয়ে গেছে। তো এটা শেষে লিখবো কিভাবে, এই যে টিআর ওপেন, রোলের দুই পাশে লিখবো টিডি, টিআর ক্লোজ। এখানে আমরা একটা কাজ করব, এই লেখাটা মাঝখানে লেখার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখব। এই লেখাটা মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখবো, নাহলে মাঝে আসবে না। যেহেতু মাঝখানে দেখাচ্ছে আউটপুটে, তো এখানে অ্যালাইন সমান সেন্টার লিখলে লেখাটা মাঝে আসবে। আচ্ছা, সবার শেষে কি করব, এই যে table close, body close, HTML close, আমি পাশাপাশি লিখেছি, এইটার নিচে এটার নিচে এটা, এটার নিচে এটা, নিচে নিচে লিখলে ভালো হতো, কিন্তু আমি যে জায়গা নেই সেজন্য পাশাপাশি লিখেছি, তোমরা নিচে লিখবে, সমস্যা নেই। তো এই ছোট্ট টেবিলটার জন্য এইভাবে আমরা প্রয়োজনে HTML tag লিখতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অবশ্যই যে প্রথমে বলেছি আবারও বলছি, আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো শেষ করার আগে দেখে যাই সামনের ক্লাসে কি করব। এই যে দিনাজপুর বোর্ড 2023 সালের প্রশ্নটা সামনের ক্লাসে আমি সমাধান করাবো, কিভাবে সমাধান করতে হয় দেখাবো। দিনাজপুর বোর্ড 2023 সালের দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।